হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকের আমার মর্নিংটা শুরু হয়েছে আমার বেটুদের দিয়ে। শুধু কি আজকের মর্নিংটা? একদমই না, তোমরা তো জানোই আমার প্রত্যেকটা মর্নিং এখন আমার এই দুটো বেটুকে নিয়েই চালু হয়। তো আমার বেটু দুটো সকাল সকাল উঠে পড়েছে আর খেলাই মত্ত দুজনেই। কত কত খেলা করে দেখো আমার বেটুগুলো। তো তারা খেলা করুক, আমি একটু এদিকে কাজগুলো করে নেব। তাদের খেলাটাও দেখতে ইচ্ছা করে, মনে হয় এদের দিকেই একদম তাকিয়ে থাকি, তবে না, এদিকে তাকিয়ে থাকলে তো হবে না, আমাকে তো কাজও করতে হবে। চলো ঝটপট করে আমি কাজগুলো এখানে সেরে নিই, বিছানা গুটিয়ে নিচ্ছি, কারণ এখন আমার মা নেই। তোমরা তো তোমাদেরকে বলেছিলাম আমার মা কয়েকদিন পর চলে যাবে। তো হ্যাঁ, আমার মা এই শুক্রবার দিনে চলে গেছেন বাড়ি। মা 3 মাস, মানে 3 মাস পার হয়ে গেল মা থেকেছিল। অনেক কষ্ট হচ্ছে এখন, মানে দুজনে মিলে দুটো বাচ্চা, এদিকে ঘরের কাজ, এদিকে দুটো বাচ্চা সামলানো, মানে বুঝতেই পারছো কতটা টাফের ব্যাপার। তো মা ছিল, অনেক অনেক অনেকটা হেল্প ছিল, আমাকে কোনোই তেমন কাজ করতে হতো না মা ছিল বলে। মা এই সমস্ত কাজগুলো করে দিত, এখন আমাকেই সব করতে হচ্ছে। তো মানে দুটো বাচ্চা সামলে মানে টাফ হয়ে যাচ্ছে একটু। তো যাই হোক, তো চলো আমি এখন বিছানাগুলো গুটিয়ে নিচ্ছি। এদিকে দুটো বিছানা, এদিকে একটা মশারি, এদিকে একটা মশারি। কেন জানো? কারণ মামনি একটাকে আমার বড় বেটুকে নিয়ে ঘুমোয় আর আমি আমার ছোটো বেটুকে নিয়ে ঘুমাই। একসঙ্গে দুটোকে নিয়ে ঘুমানো যাচ্ছে না, আমার দুটোকে দুধ খাওয়ানো, মানে তাহলে আমাকে সারা রাত আর কি জেগেই থাকতে হবে, তা আমার ঘুম হবে না। সেই জন্যেই মামনি বললো তুমি একটাকে নাও, আমি একটাকে নিচ্ছি, দিয়ে এইভাবে দুজন দুজনকে নিয়ে ঘুমাই আমরা। আমার ছোটো বেটুকে দেখো, একটু হাসিতে দেখো, মনে হয় যেন চটকে দেবো, তাই না? তোমাদের কী মনে হয় আমার ছোটো বেটুটাকে দেখে? ছোটো হোক আর বড় হোক, দুজনেই আমার কাছে খুবই প্রিয়, খুবই আদরের। আমার ছোট্ট বেটুগুলোকে আমি না সারাদিন চটকাই আর সারাদিন চুমু খেতে থাকি। আমার যখনই এদেরকে দেখি এত ফুটফুট করে তাকাচ্ছে, মনে হয় একটু খেয়েই নেবো চুমুটা। আমার বড় বেটুকে দেখো, একদম গৌরাঙ্গ মহাপ্রভু, একেবারে হাত দুটো তুলে সবসময় ঘুমো করে, জানো তো। যাই হোক, এদের দেখে থাকলে তো হবে না। এবার আমার মামনি মানে আমার শাশুড়ি মা সব ওদের কাঁথা বিছানাগুলো কেটে কেচে দিয়েছে, যেগুলো সারা রাত সারা দিন ধরে হিসু পিসু করে, সেগুলো এখন আমি মেলে দিচ্ছি। এইভাবেই দুজনকে কাজ করতে হয়। উনি একটা কাজ করে দেয়, তো আমি আর একটা কাজ করে দিই। এইভাবেই দুজনকে সামলাতে হয়, দুটো বাচ্চা। তো আজকে না ওয়েদারটা মেঘলা মেঘলা করলে বহুত রাগ লাগে আমাকে। এই এত এত কাচতে হয়, সেগুলো শুকায় না ভালো করে। আর আমার মনে হয় একবার সোমকে মেলে দেবো আর একবার 2 ঘন্টা পরে উঠিয়ে দেবো, একেবারে কাজ সেরে গেল। একবার উল্টাতে হবে, আবার মেঘ করলে আবার ঘরে মেলো, আবার রোদে মেলো, আবার ই করো। এগুলো করতে আমার বহুত ঝামেলা লাগে, বহুত বিরক্ত হয়ে যাই আমি একটা কাজ 50 বার করতে। এই যে মেলে দিলাম, আবার শুকিয়ে গেলে আবার উঠিয়ে ভাঁজ করে রেখে দিলাম, কত ভালো লাগে। সে না, এই মেঘেই করছি, সারা বছর মেঘ, সারা বছর মেঘ, একদম ভালো লাগে না আমার এইসব। যাই হোক, এগুলো মন খারাপ করলে চলবে না। এখন আমি বড় বেটুকে দেখতে হবে আমাকে। আমার বড় বেটু এখন খেলা করছে, কী জন্যে জানো? কী দেখে দেখে, আর ওই যে ছোট্ট ছোটো ভাইগুলো আছে না, ক্যালেন্ডার মানে লাগিয়েছে যে সেইগুলো দেখে দেখে খেলা করছে। আর একটা অভ্যাস খারাপ শিখেছে একটা, দেখে নাও কী অভ্যাস খারাপ। এই দেখো, হাত খেতে শিখে গেছে। মানে কি বলবো, যত বড় হচ্ছে একটা করে করে ঢং শিখছে আমার বেটুগুলো। হাত খাচ্ছে, হাত যদি ছাড়িয়ে দেবো তো কান্নায় অস্থির একেবারে, এত বুঝতে শিখে গেছে। এই যে হাতটা আমি ছাড়িয়ে দেবো, এখনই প্যাঁ প্যাঁ চিৎকার করবে, রাগ হয়ে যাবে এখনই। হ্যাঁ, এখন আমাকে ভুলাচ্ছে যে মাকে একটু ভুলাই আমি, তাহলে তাহলে যদি একটু আমাকে হাতটা খেতে দেয়। তো হাত খেতে শিখেছে, ছোটোটা এখনও যদি এবার শিখেনি হাত খেতে, তো এটা হাত খেতে শিখে গেছে। এখন এই একটু আড়াল হচ্ছে চোখের, মানে একটু যদি ওকে না দেখছি তো হাতগুলোকে চেটে চেটে একদম লালাতে ভর্তি করে দেয়। এই দেখো, দেখেছো দেখেছো, যেই ভাবছে মা, ভাবছে কি মা হয়তো ফোনের দিকে তাকাচ্ছে, আমি ততক্ষণ একটুখানি হাতটা খেয়ে নিই পট করে। হ্যাঁ, এত বান্দর হয়েছে আমার বেটুটা। তো তোমাদেরও বেটুগুলো নিশ্চয়ই এরকমই এক একটা করে নতুন অভ্যাস শিখে বলো। তো দেখলে দেখতেও বেশ ভালো লাগে আমাকে, সেই জন্য ক্যাপচার মানে ক্যামেরা বন্দি করে রাখি, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। ছোটো ছোটো বাচ্চারা ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেয়ার করে রাখতে পারছি আর ইউটিউবে শেয়ার করতেও পারছি, সেগুলোতেই মানে আমি ধন্য। কোনো সময় যদি এগুলো ক্যামেরাতে না থাকে, ইউটিউবটা খুললেই এই স্মৃতিচিহ্নগুলো দেখতে পাবো। তারাও যখন বড় হবে আমার বেটুগুলো, তারাও দেখতে পাবে তাদের ছোটোবেলার মুহূর্তগুলো, প্রতিটা মুহূর্ত আমরা ছোটোবেলায় কী কী করতাম কী কী করতাম না বলো। এই জন্যই আমার ইউটিউবটা করা আর কি। তেমন কিছু না যে পয়সা ইনকাম করতে পারবো কি পারবো না, সেই সব নিয়ে এখনও চিন্তা ভাবনা করছি না। যদি কখনও পারি তাহলে ভালো হয়, আর না পারলেও কোনো আফসোস নেই। এই যে ক্যাপচারগুলো করে রাখছি, ক্যামেরা বন্দি করে রাখছি না, সেটাতেই আমার আনন্দ। এই বেটুগুলো যাই আর একটু বড় হলে তারা দেখতে পাবে তারা ছোটোবেলায় কেমন ছিল, কেমন করে খেলা করতো, কীভাবে ঘুমাতো, কীভাবে খেলতো। দেখে নাও এখন স্নান টান করে দু ভাই ঘুমু করছে। ঘুমু করছে কি, আমার ছোটো বেটা তো সবসময় তাকিয়ে থাকে, সবসময় সে যখনই দেখবে আমি ফোন নিয়ে দাঁড়িয়ে আছি তখনই সে মানে একদম তাকিয়েই থাকবে, ভাবছে আমার ফটো তুলবে নাকি। তো এদেরকে ঘুম পাড়িয়ে আমি একটু এগুলো শুকিয়ে গেছে, এখন দুপুর প্রায় 1টা 2টো মতন বাজে, এগুলো শুকিয়ে গেলে প্রচুর হাওয়া দিচ্ছিলো বলে এগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো যাই হোক, একা এই ক্যামেরা করলে যা হয় আর কি, ক্যামেরা আমার পড়ে গেছে, মানে আমার ফোন পড়ে গেছে, ক্যামেরা করতে করতে জানলার মধ্যে রেখেছিলাম, তো হলো না। তো আমি এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ায় তেমন কিছু মেনু হয়নি আজকে, ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছিলো, বড়ি ভাজা, আলু মাখা, আচার করেছিল চালতার, এগুলো নিয়ে আজকে ভাত খেয়ে নেবো। ভাত খাওয়ার পরে বাবারা ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন নাতিদের খেলাচ্ছে। দেখো বাবা মানে যখনই ফ্রি থাকবে, ফ্রি থাকে মানে কি এখন বাবা একটু নিজের কাজটা কমিয়ে দিয়েছে, একটু নাতিদের সঙ্গে বেশি খেলা করে। যাই হোক, রাত হয়ে গেছে, এখন আমরা দু মা বেটা ঘুমিয়ে পড়বো। তো আমার বেটু এখনও ঘুম নেই, 11:30 বাজে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অ্যাড সহ দেখবে। আমার বেটু সারাক্ষণ ক্যামেরার দিকে দেখেছো, দেখো দেখো কীভাবে তাকাচ্ছে। বলছি ঘুমা এবারে, 11:30 বাজলো, আমাকেও ঘুমাতে হবে, কিছুতেই ঘুমাবে না সে, সে ফোনের দিকেই তাকিয়ে থাকবে।
গুড নাইট বলো, বলো গুড নাইট।
চলো বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, কেমন।
টাটা।